নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আজকে আবার এলাম। এই কদিনে অনেক ঘটনা ঘটে গেছে। সত্যি বলুন তো, যে ঘটনাগুলো ঘটছে পর পর আমরা দেখলাম, সন্দেশখালির ঘটনা দেখলাম আমরা, সেখানে রীতিমতো ইডি অফিসাররা আক্রান্ত হলেন। আর যে ইডি অফিসাররা আক্রান্ত হলেন তাদের বিরুদ্ধে রাজ্য সরকারের পুলিশ এফআইআর দায়ের করলেন জামিন অযোগ্য ধারায়। রীতিমতো দেখা যাচ্ছে একটা জিনিস বলুন তো, এই যে এফআইআর করলেন বা এই রীতিমতো কালকে সুকান্ত মজুমদাররা বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেই বিক্ষোভেও তাদের কর্মী সমর্থকদেরকে জোর করে আটকে রেখেছিলেন। কারা আটকে রেখেছিলেন? রাজ্য সরকারের পুলিশ। আবার কারা? রাজ্য সরকারের পুলিশ রীতিমতো আটকে রাখলেন সেই কর্মী সমর্থকদেরকে। সেই পিজন ভ্যান খুলে জোর করে সুকান্ত মজুমদারকে দেখা গেল যে তাদেরকে বার করে আনছেন। সুকান্ত মজুমদার আমাদেরকে কি বললেন জানেন? তিনি বললেন যে এই রাজ্যের পুলিশ শাহজাহানকে খুঁজে বার করতে পারে না, আমাদের কর্মী সমর্থকদেরকে জোর করে আটকে রেখেছে। না যে আমরা Bongo Tv প্রশ্ন করছিলাম, এই শাহজাহান শেখ যাকে বলা হচ্ছে সম্রাট তথাকথিত, এই সম্রাটকে সম্রাট বানালো কে বলুন তো? কে বানালো? আবার সেই উত্তরও দিয়েছেন সুকান্ত মজুমদার। কে বানালো এই শাহজাহানকে সম্রাট? সেই উত্তর আমরা পেয়েছি। তিনি বলছেন এই রাজ্যের পুলিশ মন্ত্রীর ভাই, যাকে ভাইজান বলেন এই রাজ্যের পুলিশ মন্ত্রী, সেই ভাইজান হচ্ছেন শাহজাহান শেখ। কার ভাইজান? আমি জিজ্ঞাসা করেছিলাম কার ভাইজান এই শাহজাহান শেখ? তিনি বললেন কার আবার, এই রাজ্যের পুলিশ মন্ত্রীর। শোনাবো আপনাদেরকে সেই বক্তব্য।
শাহজাহানকে আর কে সম্রাট বানাবে? শাহজাহানকে, শেখ শাহজাহানকে তাকে যিনি ভাইজান মনে করেন তিনিই বানিয়েছেন। যার ভাইজান তিনিই বানিয়েছেন। যে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর ভাইজান, আবার কার ভাইজান? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এখন আর পুলিশ মন্ত্রী নেই। এখন পুলিশ মন্ত্রী ওই শেখ শাহজাহানের মতো লোকেরা আসলে পুলিশ মন্ত্রী। তারাই বলে পুলিশকে কোথায় যেতে হবে, কোথায় যেতে হবে না। সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় শোনেন। ওখানে শেখ শাহজাহান, কোথাও জাহাঙ্গীর, কোথাও শওকত, এরাই চালাচ্ছে পুলিশটাকে।
লাখ টাকার প্রশ্ন কি বলুন তো, শাহজাহান শেখ এখন কোথায়? কারণ আমরা জানি বাংলাদেশে নির্বাচন চলছে, 7 তারিখে নাকি শাহজাহান শেখ, শুভেন্দু অধিকারী যা বলেছিলেন সেই কথাই আমি বলছি, 7 তারিখে নাকি শাহজাহান শেখ রীতিমতো নাকি বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু বাংলাদেশে তিনি ঢুকতে পারেননি, কারণ ইলেকশন চলছিল বাংলাদেশে। এখন তো ইলেকশন হয়ে গেছে। পরে খবর পাওয়া গেছে এই শাহজাহান শেখের গোপন ডেরার খবর দিয়েছেন শুভেন্দু অধিকারী। কি বলেছেন তিনি? তিনি বলছেন প্রধান ওই সন্দেশখালির ওইখানেই এই প্রধান নাকি তাকে আশ্রয় দিয়েছিলেন, ওখানের প্রধানের নামও পর্যন্ত তিনি বলেছেন। তারপরে এখন দেখা যাচ্ছে তিনি একটা বাগান বাড়িতে আশ্রয় নিয়েছেন, বাগান বাড়িতে আশ্রয় নিয়েছেন। এমনকি তিনি সুন্দরবন থেকে পালিয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে। সেই বোট, আপনাদেরকে সেই বাগান বাড়ির ছবি আমরা পেয়েছি, আমাদের তো বিশেষ তথ্য থেকে আমরা পেয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই বাগান বাড়ির ছবি, যেখানে শাহজাহান শেখ নাকি মাংস ভাতও জমিয়ে খেয়েছেন। বুঝতে পারছেন, ইডি অফিসারদেরকে আক্রান্ত করা, তারপরে জমিয়ে মাংস ভাত খাওয়া। এখন রীতিমতো দেখা যাচ্ছে এই মাংস ভাত খেয়ে শাহজাহান দিব্যি রেস্টে আছে, তার জন্য রেডি করা আছে বোট, কারণ যে কোনো মুহূর্তে তিনি পালিয়ে যেতে পারেন সুন্দরবন।
অপরদিকে দেখা যাচ্ছে শুভেন্দু অধিকারী হাইকোর্টে জনস্বার্থ মামলা করছেন। তিনি বলছেন যে এই শাহজাহান শেখ নাকি প্রচন্ড চাপে আছে, সেজন্য নাকি যে কোনো মুহূর্তে রাজ্যের পুলিশই চাইছে তাকে সারেন্ডার করাবে, এইরকমই কথা শোনা যাচ্ছে। শাহজাহান শেখদেরকে, এই বেতাজ বাদশাদেরকে দেখেছেন সম্পত্তি, বাড়ি, গাড়ি। সত্যি বলুন তো, পার্টি করলে এখন কি রাজনীতি করলে এই সমস্ত এসে যায়? শাসক দলে থাকলেই স্বাচ্ছন্দ্যে। ব্যক্তিগত মানুষ এত পড়াশোনা করে, লোক আগে শুনেছিলাম আমরা পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এখন দেখছি ঠিক উল্টোটা। যদি শাসক দলের আপনি নেতৃত্বাধীন থাকতে পারেন তাহলে আপনি অনেক কিছুই করতে পারেন। কারণ এই বড় নমুনা আপনাদেরকে দেখাচ্ছি, শাহজাহান শেখের বাড়ি, কটা বাড়ি আপনারা দেখলেন। এমনকি তিনি রিলিফের তিরপল থেকে শুরু করে আমফানের মানুষের যে সমস্ত গরিব মানুষের জন্য খাবার দাবার গেছিল সেইগুলোকেও স্টোর করলেন। রেশন দুর্নীতি কাণ্ডে অলরেডি আমরা জানি শঙ্কর আঢ্যকে গ্রেপ্তার করেছেন। শঙ্কর আঢ্য নাকি 2000 কোটি টাকা দুবাইয়ে পাচার করে দিয়েছেন। ভাবতে পারছেন আমাদের রাজ্যে নাকি টাকা নেই। আজকেই তো মুখ্যমন্ত্রী বলেছেন আমরা গরিব মানুষ, আমরা গরিব মানুষ, তবুও নাকি কেন্দ্রীয় সরকার কোনো রকম টাকা না দেওয়া সত্ত্বেও আমরা গঙ্গাসাগর চালিয়ে যাচ্ছি, সবকিছু আমরাই করছি, সবকিছু আমরাই করছি, সবকিছু আমরাই করছি, কিন্তু আমরা গরিব মানুষ। কিন্তু এত কোটি কোটি টাকা যে আমাদের রাজ্য থেকে বাইরে পাচার হয়ে যাচ্ছে, ভাবতে পারছেন? সে তো ইডির তথ্যেই জানা গেছে। শঙ্কর আঢ্যর রীতিমতো বৈদেশিক মুদ্রা যেখানে, যে রিপন স্ট্রিটে যেখানে তার অফিস ছিল, সেখান থেকে তো 2000 কোটি টাকা নাকি 2000 কোটি টাকা দুবাই ট্রান্সফার হয়ে গেছে। বুঝতে পারছেন আমাদের রাজ্য কিন্তু গরিব রাজ্য নয়, শয়ে শয়ে কোটি কোটি টাকা ধরা পড়লেই পাওয়া যাচ্ছে। দেখছেন তো আপনারা সে সমস্ত তথ্য সরাসরি আমরা তুলে ধরছি বঙ্গ টিভির মাধ্যমে। যদি প্রতিবেদন ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি আরো প্রতিবেদন দেখতে চান আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন।